চৈত্র মাসে টমেটোর ফসল খুব ভালো হয়, আর এবার আমাদের বাড়িতে খুব সুন্দর সুন্দর টমেটো হয়েছিল। আর এই টমেটো আর আম দিয়ে আজ একটা টকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমটা হচ্ছে বাজারের কেনা, আর টমেটোগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের টমেটো। তো এখানে আমরা প্রায় 2 কিলোর মতো টমেটো নিয়েছি, না সরি 2 কিলো না, এই ধরুন হাফ কিলোর থেকে একটু বেশি। আর এখানে আম নিয়েছি। এবার আমরা কিভাবে টকটা তৈরি করব সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখিয়ে দিই যে টকটা আর কি কত লোভনীয় হয়েছিল। দেখুন, দেখতে এটা যেরকম লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছিল। ভাতের সাথে গরম গরম কিংবা ফ্রায়েড রাইসের সাথে বা পোলাওয়ের সাথে কী যে মানায় এই টকটা। যদিও পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে টক খেতে নেই, তবু এটা এমনভাবে আমরা তৈরি করেছি যাতে ক্ষতি না করে। তো এখানে দেখুন টমেটোগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে রাখা হয়েছে, আমগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে রাখা হয়েছে, এখানে খেজুর ধুয়ে কেটে রাখা হয়েছে আর কি, মানে ছাড়িয়ে। আর এখানে নিয়ে নিয়েছি মশলার মধ্যে গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, পাঁচফোড়ন, আদা বাটা, রসুন, শুকনো লঙ্কা আর লেবু। লেবুটা আমরা লাস্টের দিকে একটু দেবো তাই। আর এখানে নিয়ে নিয়েছি গুড়। আমরা একেবারে হেলদি উপায়ে করব, চিনি ছাড়াই তৈরি করব। যারা সুগারের পেশেন্ট তারাও নির্দ্বিধায় এই টকটা খেতে পারবেন। তো প্রথমে একটা খালি কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরম হয়ে গেলে সেখানে আমরা সর্ষের তেল দিয়ে দেব। আর এখানে দিয়ে দিলাম 3টের মতো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাগুলো খুব সুন্দরভাবে আমরা ভেজে নিয়েছি অল্প করে প্রায়। আর এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আগেই দিতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আর এবার রসুনগুলো যেগুলো ছিল ওগুলো সুন্দরভাবে থেতে এর মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হলো। আর এবার দিয়ে দেওয়া হলো তেজপাতা। এবার আমরা যেই আমগুলো ছিল, এই আমটা কিন্তু ক্ষীরসাপাতি আম, ঠিক আছে বন্ধুরা? এই আমটাকে আমরা তো গ্রামের ভাষায় ক্ষীরসাপাতি বলি, এবার আপনারা কে কী বলেন এই আমটাকে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমগুলো দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আম এক্সট্রা করে সেদ্ধ করার কোনো দরকার নেই, শুধু যখন কিন্তু তেলে টেলে সব মশলা দিয়ে দিবেন তারপর আম দিলে এটা অটোমেটিকলি সেদ্ধ হয়ে যায়। এবার আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হালকা করে সুন্দরভাবে কিন্তু আমরা এগুলো নাড়াচাড়া করব, তাহলে দেখবেন অটোমেটিকলি কিছুক্ষণ পর এটা হালকা হালকা সেদ্ধ হয়ে আসছে। আমটা আমরা প্রায় 10 মিনিটের মতো আমরা কিন্তু রেখে দিয়েছিলাম। তারপরে আমরা এখানে দিয়ে দিলাম টমেটো। বন্ধুরা, এটা হচ্ছে চৈত্র মাস, আর এই মাসে কিন্তু টমেটোগুলো এত সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি পেকে যায়, এগুলোকে এক্সট্রা করে আর মানে অনেকে বলে না যে হাইব্রিড টমেটো থাকে তো সেটা আবার টক করতে অসুবিধে হয় বা খেতে ভালো লাগে না, বাট এটা একেবারে দেশি টমেটো, এটা কোনো হাইব্রিড টমেটো না। আর এটা যেহেতু এই সিজনের টমেটো, খেতে খুব ভালো লাগে এই টকটা আর কি। আর এবার যেই ধনে গুঁড়ো ছিল, গোলমরিচের গুঁড়ো ছিল, তারপরে যে একটু জিরে গুঁড়ো ছিল সেটা আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছু দিয়ে আমরা কিন্তু ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে কি সুন্দরভাবে গলে গেছে। বললাম না এই সিজনেরই যেহেতু টমেটো, তো এটা খুব তাড়াতাড়ি গলে যায়। কিংবা হাইব্রিড যদি, আবার যদি হাইব্রিড টমেটো হয় আর কি, তাহলে সেটাও গলতে সময় লাগে। আবার যদি সিজনাল টমেটো না হয় সেটাও কিন্তু গলতে অনেকক্ষণ টাইম লাগে। তো এটা যেহেতু বললামই, আর বারবার সে একই কথা বলবো না। তো আমরা এটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, গলে গেলে পারেও কিন্তু চামচ দিয়ে হালকা হালকা নাড়বেন যাতে লেগে না যায়। আর এই মতো অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখবেন। দেখুন তেজপাতাগুলো কিন্তু আমরা উঠিয়ে নিচ্ছি, এর আর কোনো কাজ নেই, যেটুকু ফ্লেভার দেওয়ার এটা কিন্তু দিয়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব খেজুর। খেজুরগুলো সুন্দরভাবে ধুয়ে এর আঁটিটাকে আলাদা করে, মানে বিচিটাকে আলাদা করে হালকা হালকা করে কিন্তু ছোট ছোট করে হাতের সাহায্যে ছিঁড়ে এটা দিয়ে দেওয়া হলো। খেজুর দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর এবার আমরা শেষের দিকে দিয়ে দিলাম গুড়। বন্ধুরা একটা ট্রিক্স বলি আপনাদের, টমেটোর টক হোক কিংবা আমের টক কিংবা যে কোনো টক তৈরি করার ক্ষেত্রে চিনি কিংবা গুড় সবসময় একেবারে যখন 80% সেদ্ধ হয়ে যাবে বা 90% সেদ্ধ হয়ে যাবে মানে তখনই কিন্তু দেবেন। তার আগে দিয়ে দিলে কিন্তু এই জিনিসগুলো খুব সহজে সেদ্ধ হবে না, আর এটা তৈরি করতে অনেকক্ষণ টাইম লাগবে, তবুও কিন্তু আধ কাঁচা আধ কাঁচা থেকে যাবে, ঠিক আছে? তো এই ট্রিক্সটা আপনাদের জানা হলো, যারা জানেন তারা তো জানেনই, আর যারা নবগৃহবধূ, যারা নতুন নতুন রান্না শিখছেন, এই ট্রিক্সটা তাদের জন্য ছিল। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে গুড় দেওয়ার পর এর কালারটা ভালো এসেছে। এবার আমরা শেষের দিকে একটু লেবু দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ভিনেগার থাকে তাহলে সেটাও আপনারা দিতে পারেন। আমাদের বাড়িতে ভিনেগার ছিল, তবে এই লেবুর স্মেলটা, টাটকা লেবুর স্মেল খুব ভালো লাগে টকের সাথে, তাই জন্য আমরা লেবু ইউজ করেছি। তো দেখুন আমাদের টক কিন্তু প্রায় হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা একটা বাটিতে এটা কিন্তু সংরক্ষণ করে নেব। এই টকটা এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে এটা আপনারা এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ ধরেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও রান্নার ভিডিও, মানে কুকিং ভিডিও কিংবা বিউটি টিপস পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।